মায়ের শেষ বিদায় বাঁচল প্যান ডিজে আনন্দ উল্লাসে পরিবারের সকলে মিলে শেষ যাত্রায় সামিল হলো মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুরপাড়া এলাকায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল আজ পাড়ায় কেউ বলতো ঠাকুমা আবার কেউ বলতো দিদা দিদায় আজ শেষ বিদায় নিল এই পৃথিবী ছেড়ে তবে এ কোনো দুঃখের কাহিনী নয় এ যেন সকলের মাঝে উল্লাস আনন্দের দিন রানী মন্ডল বয়স আনুমানিক একশো বছর চার ছেলে পুত্রবধূ নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুঝলেন তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আবিরের রঙে হরিনাম কীর্তনের মধ্য দিয়ে শেষ যাত্রা সম্পন্ন করল মানিকচক মহাশ্মশানের দিকে এ বিষয়ে রানী রানীমণ্ডলের বড় ছেলে জ্যোতিষ মন্ডল জানান মার দীর্ঘায়ুর পথ আজ শেষ হল প্রায় একশো দশ বছর করতেন গতকালও নিজে স্নান খাওয়া দাওয়া করে ঘুমোতে যান তারপরেই সকালে আজ তিনি পরলোক গমন করেন তবে আজ সব গল্পের অবসান মাতৃবিয়োগ বড় বেদনার তবুও আমরা আজ খুশি মাকে শেষ বিদায় জানাতে পেরে মালদাও থেকে দেবাশিস পালের রিপোর্ট চব্বিশ ঘন্টা খবর আপনার মা কত বছরে সুস্থ ছিলেন মা সুস্থ ছিলেন কোনো রোগ ছিলেন আচ্ছা আমার মা হাঁটত কালকে চান টান করে মাকে ভাবিয়ে দাবিয়ে ঘুমালো তো ওই চোখ মূল্য তার ঘুমালো আচ্ছা হাঁটাচলা করতে পারতো হ্যাঁ হ্যালো আজকে কি করছেন উনি নিজে মারা গেছেন ওর জন্য হরিণম করলাম ওর জন্য ডিজে করলাম ওর বাজা বাজাপটি করলাম আমরা আনন্দে চার ভাই কেন এই ডিজে কেন করলেন খুশিতে খুশিতে আচ্ছা কি সর কি আমার মা মরলো আমরা চার ভাই আছি ওর সবাই মিলে শতকর্য করব আচ্ছা ভাইয়ের 110 বছর হয়েছিল হ্যাঁ হট তো বলছো আমরা চার ভাই মিলে ওকে আনন্দভাবে একসাথে কাজ করব এটা বিধির বিধান যে আছে তাকে যেতে হয় কিন্তু স্বার্থে আছে এরকম করতে হয় আনন্দেতে ও একসাথে কাজ করব এটা তো বিধির বিধান কি যে আছে তাকে যেতে হয় বিধির বিধান উপর একদিন যেতে হয় সবাইকে আমার মাও গেল আমরাও আনন্দ থেকে কি নাম ছিল আপনার মায়ের রানী মনে আচ্ছা বয়স কত হয়েছিল একশো দশ বছর বাড়ি কথায় আপনাদের কামালপুর আচ্ছা আপনারা কো ভাই আছেন চার বড় ভাই বড় দাদার নাম কি জ্যোতিষ মনে বয়স বয়স আশি আশি আচ্ছা আপনার নাম আমার নাম গোপাল মনে একশো দশ বছর হয়েছে আমরা ডিজে করলাম আমরা বাজনা করলাম আমার দিদি আমোদ ক্ষতি করার জন্যে আমরা করেছি সাপ সব ভাই বোন মিলে আমোদ ক্ষতি করার জন্য

বয়স কত হয়েছিল সবকিছু করতো হাঁটা চলতে নাম কি ছিলিমন্ডল আপনার নাম